গরমের মধ্যে মেজাজ খারাপ করবে না। তুমি সব সময় আমার মেজাজটা খারাপ করো, তুমি কেন আমার মেজাজটা খারাপ করছো? তো আজকের এই ক্লাসে আমরা এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে বলতে শিখব। তো এই গরমের মধ্যে এমনিতেই সবার মেজাজ খারাপ, তো আজকের এই ক্লাসের বিষয়টা হচ্ছে এই মেজাজ খারাপের উপর। তো আজকের এই ক্লাসে তোমরা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, যাতে তোমাদের জন্য এরকম আরও অনেক ইম্পর্টেন্ট ক্লাস আমি পৌঁছে দিতে পারি। তো এবার মূল বিষয়ে আসা যাক। যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমার মেজাজ খারাপ করবে না, তুমি সব সময় আমার মেজাজ খারাপ করো, তুমি কেন আমার মেজাজ খারাপ করছো? তাহলে এই সেন্টেন্সগুলো এবার আমরা তৈরি করব। প্রথম সেন্টেন্সটি আমার মেজাজ খারাপ করবে না, তো এই সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। আমার মেজাজ খারাপ করবে না, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো don't spoil my mind, don't spoil my mind, আমার মেজাজ খারাপ করবে না। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তুমি সব সময় আমার মেজাজ খারাপ করো, সব সময়, এটা তোমার অভ্যাস। তো এই সেন্টেন্সগুলো আমাদের ব্যক্তিগত জীবনে আমরা বিভিন্ন সময় বলে থাকি। তো সব সময় মেজাজ খারাপ করো, এখানে সাবজেক্ট তুমি, you always spoil my mind, you always spoil my mind, তুমি সবসময় আমার মেজাজ খারাপ করো। তো এখানে ভার্ব হিসেবে আমরা স্পয়েল ভার্বটিকে ব্যবহার করবো, অর্থাৎ এই ভার্বটিকে আমরা বিভিন্ন টেন্সে অ্যাপ্লাই করতে পারবো। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তুমি কেন আমার মেজাজ খারাপ করছো? তো এই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং এখানে একটি ডব্লিউএইচ ওয়ার্ড নিতে হবে, কেন, ওয়াই। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা গঠন করব, why are you spoiling, why are you spoiling my mind, why are you spoiling my mind, তুমি কেন আমার মেজাজ খারাপ করছো? তাহলে এই স্পয়েল ভার্বটিকে ব্যবহার করে এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা নিজেরা তৈরি করতে পারবে। তো নেক্সট আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখাবো, তোমরা কেয়ারফুলি প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার চেষ্টা করবে এবং সম্ভব হলে তোমরা এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে তুলে রাখার চেষ্টা করবে। তো এবার যে সেন্টেন্সটা দেখাচ্ছি, মেয়েলি ভাব করবে না। তো অনেকের মধ্যেই, অনেক ছেলের মধ্যে ভাবটা থাকে মেয়েলি মেয়েলি ভাব, তো এই মেয়েলি ভাব করবে না, বা এই মেয়েলি পোশাকগুলো পরবে না। তো এই মেয়েলি ভাব, এই যে শব্দটিকে দিয়ে আমরা সেন্টেন্সটা তৈরি করব, মেয়েলি ভাব করবে না, don't show girly attitude, don't show girly attitude, মেয়েলি ভাব করবে না। তাহলে যে মেয়েলি শব্দটির জন্য আমরা ব্যবহার করব এই girly শব্দটিকে, অ্যাডজেক্টিভটিকে, মেয়েলি ভাব করবে না। তো এখানে পরের যে সেন্টেন্সটি লিখেছি, আমি আমার জবানে পাক্কা বা কথায় পাক্কা বা কথায় সঠিক, মানে যা বলি ঠিক তাই করি। আমার বাবা জবানে পাক্কা ছিলেন বা জবানে সঠিক ছিলেন। তো এখানে পাক্কার জায়গায় তোমরা সঠিক শব্দটি ব্যবহার করতে পারো। পাক্কা কথাটি অ্যাকচুয়ালি বাংলায় হয়তো ব্যবহৃত হয় না, ইংরেজি হিন্দিতে ব্যবহার করা হয়ে থাকে। তো আমি আমার জবানে পাক্কা বা জবানে ঠিক, এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? I am true, I am true to my word, I am true to my word. আমি আমার জবানে পাক্কা বা ঠিক। আমার বাবা জবানে পাক্কা ছিলেন বা ছিল। তো এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা গঠন করব। এখানে একটি বি ভার্ব নিয়ে আসবো পাস্ট টেন্সে, মাই, এখানে সাবজেক্ট আমার বাবা, my father, my father was true, my father was true to his word. আমার বাবা তার কথায় বা জবানে পাক্কা ছিলেন। তো লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সে তার বাবাকে খুব ভয় পায়, সে মৃত্যুকে খুব ভয় পায়, আমি এই বিষয়টাকে খুব ভয় করি। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কীভাবে বলবো? তো সে তার বাবাকে খুব ভয় পায়, আমার বন্ধু তার দাদাকে খুব ভয় পায়। তো এই সেন্টেন্সগুলোকে আমরা তৈরি করব এইভাবে, he is too much, খুব, he is too much afraid, he is too much afraid of, he is too much afraid of. এবার কোন বিষয়ে তার ভয় বা কাকে ভয়, সেই নাউনটাকে এখানে নিয়ে আসবো। তো আর এই জায়গাতে যদি ভার্ব চলে আসে সেক্ষেত্রে ভার্বের আইএনজি করতে হবে। তো he is too much afraid of, তার বাবাকে, অফ his father.
He is too much afraid of his father. সে তার বাবাকে খুব ভয় পায়। সে মৃত্যুকে খুব ভয় পায়। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he is too much afraid of death. He is too much afraid of death. সে মৃত্যুকে খুব ভয় পায়। তো এবার এই সেন্টেন্সগুলোর মধ্যে যখন ভার্ব চলে আসবে, এরকম একটা এক্সাম্পল আমি দিচ্ছি যে সে লাফাতে খুব ভয় পায়, তাহলে বলবো he is too much afraid of jumping, অর্থাৎ ভার্বের সঙ্গে এখানে আমরা আইএনজি অ্যাড করব। তো সে পড়াকে খুব ভয় পায়, মানে পড়াশোনার প্রতি প্রচণ্ড ভয়, পড়বেই না, তাহলে he is too much afraid of reading. তো এই স্ট্রাকচারগুলোকে ফলো করে এই রকম সেন্টেন্সগুলো যেগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি বা শুনে থাকি, এই সেন্টেন্সগুলো তোমরা যতটা বেশি সম্ভব তৈরি করার চেষ্টা করবে, বলার চেষ্টা করবে। আর পুরো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।